আপনি তো সবসময় এই সমস্ত রোগীদের সাথে ডিল করছেন বা এইসব রোগী পেয়ে থাকেন। আমি প্রথমে আপনার কাছে জানতে চাই, পায়ুপথে সাধারণত কি কি রোগ হয়ে থাকে?
আচ্ছা, আমরা যারা কোলোরেক্টাল সার্জন আছি, যখন আমরা রোগী দেখি তখন আমরা যদি রোগীকে বলি বা রোগীরা যখন আমাদের কাছে আসেন তখন যদি আমরা বলি যে আচ্ছা আপনার কি সমস্যা, সবাই কিন্তু এসেই প্রথমে বলে যে স্যার আমার পাইলস হয়েছে। কিন্তু <clears throat> পায়খানা রাস্তায় একটা যেমন কমন রোগ, মানে পাইলসের থেকেও কিন্তু একটা কমন রোগ যেটা হলো অ্যানাল ফিসার। আমরা যদি সবার জন্য বলি যে অ্যানাল ফিসারটা হলো পায়খানা রাস্তায় মুখে ফেটে যাওয়া একটা সমস্যা।
জি।
তারপরে সেকেন্ড কমন সমস্যা হলো পাইলস। এরপরে যদি আমরা চিন্তা করি যে থার্ড কমন কি হয়, যেমন মলদ্বারে একটা ইনফেকশন থেকে এরই ফলাফল হিসাবে মলদ্বারে নালি একটা ঘা হয়ে যাওয়া, যাকে আমরা মেডিকেলের ভাষায় বলি ফিস্টুলা। তারপরে এছাড়া বিভিন্ন ধরনের ইনফেকশন, প্রদাহ, যেমন আলসারেটিভ কোলাইটিস, ক্রোনস ডিজিজ, এমনকি মলদ্বারে যক্ষাও হতে পারে। আর সবচেয়ে আমাদের রোগীরা যেটা বেশিতে ভয় পায় সেটা হলো মলদ্বারের ক্যান্সার। সাধারণত এই সমস্ত একটা কমন রোগগুলো নিয়েই আমাদের কাছে আসেন পেশেন্টরা।